আপনি আজ পলাশিতে আছেন বাগমারায় আছেন মোহনপুরে আছেন তো মোহনপুরের এমপির সাথে ভালো খাতির আচ্ছা সৌদি আরবে বিপদে পড়লে আপনার মোহনপুরের এমপি বাঁচাতে পারবে আপনাকে পারবে আপনি আমেরিকা ইংল্যান্ডে গিয়ে যদি বিপদে পড়েন আমার প্রধানমন্ত্রী হাজার বার কল দিলে তাদের ধরার সময় নাই কোনো গুরুত্ব নাই ভ্যালু নাই তো আমি ইংল্যান্ডে বিপদে পড়লে আমার প্রধানমন্ত্রী আমাকে বাঁচাতে পারবে না আমার প্রধানমন্ত্রী ইংল্যান্ড আমেরিকা সৌদির কথা বাদ দিলাম আমি যদি জঙ্গলে গিয়ে বিপদে পড়ি তো জঙ্গলে গিয়ে কি আমাকে কেউ সহযোগিতা করতে পারবে আমার এমপি মন্ত্রী চেয়ারম্যান আমেরিকার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পারবে না এখানে দ্বিতীয় কারণ আল্লাহ বলেছে ওয়ালিল্লা হিমা ফিস্সাম ওয়াচ ওমা ফিলার্স আসমান আর জমিনের মধ্যে তুমি যেখানেই থাকো না কেন ওখানে রাজত্ব কার আল্লাহর তাহলে তুমি একে ওকে মানুষকে কেন দায়িত্ব দিয়ে বেড়াচ্ছো ওয়াকাফা বিল্লাহ ওয়াকিল্লা পৃথিবীর প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব আছে আল্লাহর ক্ষমতা আছে অতএব তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমার দায়িত্ব আল্লাহকে দাও আল্লাহ তোমার দায়িত্বশীল হিসেবে যথেষ্ট আল্লাহ আকবর আল্লাহ সুবাহ তাকে দায়িত্বশীল করার জন্য তৃতীয় আর একটা কারণ বলছেন এই মাটির ঘরে যখন ঢুকলাম তখন মোবাইলের নেটওয়ার্ক কাজ করেনি যে কোনো মুহূর্তে দেশের ইন্টারনেট যখন শাটডাউন হয় তখন ইন্টারনেট কাজ করে না গাজার মানুষ যখন গাজায় সীমাবদ্ধ পানির লাইন বন্ধ করে দিয়েছে বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়েছে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে তাহলে পৃথিবীর নাই এই জন্য আল্লাহ বলছে আলিম পৃথিবীর সকল নেটওয়ার্ক যখন বিচ্ছিন্ন হয়ে যাবে পৃথিবীর সকল ইন্টারনেট যখন ডাউন হয়ে যাবে পৃথিবীর সকল মানুষ থেকে যখন তুমি বিচ্ছিন্ন হয়ে যাবে ও তা আল্লাহ তখনও আল্লাহ তোমাকে শুনতে পাচ্ছে এবং দেখতে পাচ্ছে আল্লাহ একবার তখনও তুমি ওই মরুভূমিতে বসে ওই গাজা শহরে বসে ওই জঙ্গলে বসে ওই দ্বীপে বসে আল্লাহকে ডাকতে পারো আল্লাহকে তোমার দায়িত্ব দিতে পারো অথবাক্ষাল আল আল্লাহ অতএব দায়িত্বশীল হিসেবে আল্লাহ যথেষ্ট আল্লাহকে দায়িত্ব দেও সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান কি দায়িত্বশীল দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে এরকম বহু আয়াত আল্লাহ সুবহান পবিত্র কোরআন মজিদে বলেছে যার একটা কথা আপনারা সবসময় বলে থাকেন হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল আমাদের জন্য আল্লাহ সুবহান যথেষ্ট নেয়মাল ওয়াকিল তিনি সর্বোত্ত উত্তম দায়িত্বশীল নির্মাল মাওলা ও নির্মান নাসির সর্বোত্তম অভিভাবক এবং সর্বোত্তম সাহায্যকারী এই আজকে এই নাম থেকে শিখে গিয়ে বাড়ি থেকে বের হবেন ছেলে মেয়েকে রেখে যাবেন ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন সফরে বিদায় দিবেন প্রত্যেক জায়গায় কাকে দায়িত্ব দিবেন সবার আগে বলেন তো একটু জোরে বলেন কাকে দায়িত্ব দিবেন আল্লাহ আস্তা উদিয়ারুকুম আপনার দায়িত্ব আমি আল্লাহকে দিয়ে দিলাম আপনি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছেন বাসায় রেখে গেছেন যত আত্মীয় স্বজন আছে তারাও আপনার সাথে মোনাফিকি করতে পারে তারাও আপনাকে ধোকা দিতে পারে কত চিটাগাং এর কিছু আগের সংবাদ যে যায় যে সবচেয়ে বিশ্বস্ত ছিল সেই ওই ছোট্ট মেয়েটাকে জবাই করেছে জবাই করে সমুদ্রের ধারে ফেলে দিয়ে আসছে দুনিয়ার কোনো মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে পারবেন এই জন্য সর্বদা মনে রাখতে হবে প্রত্যেক ধাপে আপনি অন্তরের অন্তরস্থল থেকে আপনার পরিপূর্ণ দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে দেন এবং আল্লাহ তালা দায়িত্বশীল হিসেবে যথেষ্ট আল্লাহ সুবাহানুহতালার আরেকটি নাম লতিফ লতিফ শব্দের অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী সূক্ষ্মদর্শীর দুটো অর্থ আল্লাহ যে সূক্ষ্মদর্শী তার দুটো অর্থ এক আল্লাহ আমাদের অন্তরের কথা সূক্ষ্মভাবে পড়তে পারেন এবং বুঝেন লতিফুম সুদূর পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের অন্তর হুবহু অনুভব করতে পারে না আপনার বাপ মাকে আপনি যেই পরিমাণ ভালোবাসেন আপনার স্ত্রীর অন্তরে ওই ভালোবাসা কপি পেস্ট করে দিতে পারবেন না এটা কম্পিউটারের সফটওয়্যার নয় যে কপি করে পেস্ট করে দিলেন তাহলে আপনি যেমন ভালোবাসছেন আপনার বাপ মাকে আপনার স্ত্রীও তেমন ভালোবাসবে এটা হয় না পৃথিবীতে এই টেকনোলজি এই সফটওয়্যার নাই তাহলে আপনি যখন খুব দুঃখে তখন আপনার দুঃখ হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই আর আপনি যখন খুব আনন্দে তখন আপনার খুশি হুবহু বুঝতে পারার মতো দুনিয়াতে কেউ নাই তাহলে দুনিয়ার প্রতিটা মানুষ একা একক তার সুখ এবং তার দুঃখ নিয়ে একক সে যখন কঠিন বিপদে তখন এক আপনার স্ত্রী আপনার বিপদ বুঝতে পারবে না আপনার মতো করে অনুভব করতে পারবে না আপনার বাপ আপনার মতো করে অনুভব করতে পারবে না কিন্তু সুদূর একমাত্র হুবহু আপনার মতো করে অনুভব করতে পারবে কে বলেন তো আল্লাহ মানে আপনি যেই পরিমাণ কষ্টে আছেন হুবহু ওই ওই কষ্ট ওইভাবে অনুভব করতে পারবেন একমাত্র আল্লাহ ওই আনন্দ ওই খুশি হুবহু ওইভাবে একমাত্র অনুভব করতে পারবেন আল্লাহ এটা গেল একটা অর্থ যে আল্লাহ হচ্ছেন লতিদর্শী দ্বিতীয় আর একটা অর্থ আল্লাহ যদি কোনো কাজ পৃথিবীতে করতে চান তাহলে তিনি সূক্ষ্মভাবে করেন আল্লাহ সুবাহানহতালা কোনো কাজ হোমজিক্যালি হঠাৎ ইনস্ট্যান্ট আল্লাহ সুবাহ কোনো পদক্ষেপ গ্রহণ করেন না আচ্ছা ইউসুফ আলহিস সালাম যখন সাত বছর জেলে তখন আল্লাহ কি ফেরেশতা পাঠিয়ে জেলের দেওয়াল ভেঙে ইউসুফ আলাই সাল্লামকে বের করতে পারেন না পারেন না পারেন আল্লাহ সুহানহতালার কাছে কিছুই না যখন ফেরাউন অত্যাচার করছে তিনশো চারশো বছর বানু ইসরাইলের ওপর তো আল্লাহ কি ফেরাউনকে মৃত্যু দিতে পারে না পারে না পারে না পারে কিন্তু আল্লাহ সুহান তালার কোনো পদক্ষেপ ইনস্ট্যান্ট নয় সাথে সাথে নয় আল্লাহ তালা যেটা করেন খুবই করেন এটার একটা প্রমাণ দিই এটার প্রমাণ কোরআনের একটি আয়াত থেকে দিই সেটা হচ্ছে ইউসুফ আলী সালাম স্বপ্নে দেখলেন ইয়া আবাচি আশারা রাখা কাবা হ্যাঁ আমার বাবা আমি দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে তো ওই এগারোটা তারকার সিজদার বাস্তবায়ন এক সেকেন্ডে সম্ভব এক সেকেন্ডে সম্ভব যে ওনার এগারো ভাই ওনাকে এসে সিজদা করবে ব্যাস হয়ে গেল কিন্তু এই এগারোটা তারকা সিজদা করবে ওনাকে এটা বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর এবং ওই চল্লিশ বছরে ইউসুফ আলাই সালাতাম কুয়াতে নিক্ষিপ্ত হলেন কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হলেন কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে কাজ করলেন মিথ্যা অপবাদে জেলখানায় গেলেন জেলখানা থেকে বের হয়ে মন্ত্রী হলেন তারপরে তার ভাইয়েরা তার কাছে আসলো তখন এবার তার ভাইয়েরা তাকে সিজদা করলো তখন কোরআন বলছে কোরআনে আল্লাহ বলছে জিহুসু আলাইসালুআসালাম বলছেন এই যে আমার ভাই এগারো ভাই আমাকে সিজদা করলো এটা হচ্ছে ওই স্বপ্নের ব্যাখ্যা হ্যাঁ আমার স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আমার প্রতিপালক খুবই সূক্ষ্মদর্শী তিনি ইনস্ট্যান্ট এক ধাপে এক মিনিটে কোনো কাজ করেন না তার প্রতিটা কাজ সূক্ষ্ম এই জন্য আপনি যখন দেখছেন আপনার সামনে ঘন বিপদ তো হতাশ হওয়ার কিছু নাই এই বিপদ এক সময় কেটে গিয়ে ভালো দিন আসবে যেটা আপনি জানেন না কেননা আল্লাহ সাথে সাথে আপনার ওই বিপদ দূর করবেন না এর জন্য আল্লাহ সুহানহতালা পৃথিবীতে ওসিলা তৈরি করবেন ওয়াসাইল তৈরি করবেন ফেরাউনকে ডুবিয়ে মারার জন্য আল্লাহ ওয়াসাইল তৈরি করেছেন মুসা মুসালাইসাল্লামকে পাঠিয়েছেন দীর্ঘদিন যাবৎ মুসালাইসাল্লামকে লালন পালন করেছেন তারপরে মুসা মুসালাইসাল্লামের সাথে কত ঘটনা জাদুকরদের ঘটনা নয় দশ রকমের আজাব ফেরাউনের ওপর ফেরাউনের ইমান না আনয়ন করা সব মিলিয়ে একটা সময় মুসা আলাই যখন পালিয়ে যাচ্ছেন তারপরে তখন ফেরাউন সেখানে ডুবে মারা যাচ্ছে তো কোনো কিছু আল্লাহ ইনস্ট্যান্ট সাথে সাথে বাস্তবায়ন করবেন না তিনি বাস্তবায়নের সূক্ষ্মদর্শী মানুষও বুঝতে পারবে না যে আল্লাহ হসুবহানহতালা এই কাজ কিভাবে করবেন আজকে আমাদের আলোচনার আল্লাহর গুণাবলীর শেষ নাম আল্লাহ আজকে আপনারা এই অনুষ্ঠানে দূর থেকে এসেছেন আমি আপনাদের আদায় করছি আপনি আমাকে বিপদে সহযোগিতা করলে আমি আপনার সুক্রিয়া আদায় করব। আপনি আমার আমি আপনার করলে আপনি আমার সুক্রিয়া আদায় করবেন তো আমরা আল্লাহর কি উপকার করেছি যে আল্লাহ আমাদের সুক্রিয়া আদায় করবে আমার প্রশ্ন কি বুঝতে পারছেন আল্লাহ যে তার নাম বললেন যে আল্লাহ হচ্ছেন শাকুর শুক্রিয়া আদায়কারী তো আমরা আল্লাহর কি উপকার করলাম আর আমাদের কি উপকার করার সামর্থ্য আছে যে আল্লাহ আমাদের শুক্রিয়া আদায় করবেন নাই আমাদেরকে আল্লাহ সুবাহানাহ তালার নিকটে কোনো উপকার পৌঁছানোরও সামর্থ্য নাই কোনো ক্ষতি পৌঁছানোরও সামর্থ্য নাই তাহলে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন কিসের আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আমরা দুনিয়াতে থাকা আল্লাহর বান্দাদের যে সহযোগিতা করবো ওটার কথা মনে হয় বুঝতে পারেননি আল্লাহ পৃথিবীর এই লজিকটা আমাদের লজিকের বাইরের ভিন্ন লজিক আমাদের দুনিয়ার লজিক হচ্ছে আমি তাকে সহযোগিতা করেছি তো সে আমার সুক্রিয়া আদায় করবে আল্লাহ বলছে না তুমি তার থেকে সুক্রিয়া আদায়ের আশা রাখিও না আমি আদাবদ্ধ তোমার সাথে তুমি বনি আদমের সহযোগিতা করো বনি আদম তোমার সহযোগিতার নিমো খারামি করুক বনি আদম তোমার সহযোগিতার উল্টা প্রতিদান দিক বনি আদম তোমার সহযোগিতার বিপরীতে তোমাকে দিক এই চিন্তা করে তোমরা কাউকে সহযোগিতা করিও না যে আমি তার কাছ থেকে ধন্যবাদ এবং ভালো ব্যবহার পাবো তোমরা আমার ওয়াদা শুনে রাখো যে তোমরা মানুষকে সহযোগিতা করো আমি তোমাদের সুক্রিয়া আদায়কারি আল্লাহ আকবর এই জন্য ওই মহিলা যখন পতিতালয়ের মহিলা যখন কুকুরকে পানি পান করালো দুনিয়ার লজিকের সুক্রিয়া হচ্ছে কুকুর ওই মহিলার আনুগত্য করবে এবং করেও কুকুর তার মনিব যে তাকে সহযোগিতা করবে যে তাকে খাওয়াবে তারও আনুগত্য করবে কিন্তু আল্লাহর লজিক হচ্ছে যে এই মহিলা যেহেতু আল্লাহর একটা সৃষ্টিজীবকে সহযোগিতা করল। তো এখন এই মহিলার সুক্রিয়া আদায় কে করবে আর আল্লাহর সুক্রিয়া আদায়ের কোনো লিমিট আছে কোনো লিমিট নাই তো আল্লাহ শুক্রিয়া আদায় স্বরূপ বললেন তোমার সব গুণা ক্ষমা তুমি জান্নাতে আল্লাহ আকবার এই জন্য কখনো আত্মীয় স্বজন ভাই বোন পাড়া প্রতিবেশী কারো প্রতি অন্তরে সংকীর্ণতা রেখে সহযোগিতা থেকে বিরত থাকবেন না আপনি সহযোগিতা করবেন আপনার সুক্রিয়া আদায় করবে আল্লাহ আর মানুষের সুক্রিয়া সীমাবদ্ধ মানুষের সুক্রিয়া নিয়ে কী করবেন মানুষ একশো টাকা দিয়ে সুক্রিয়া আদায় করবে পাঁচশো টাকা দিয়ে সুক্রিয়া আদায় করবে আর আল্লাহ তালা কীভাবে আপনার শুক্রিয়া আদায় করবে আপনি নিজেও জানেন না সুতরাং আল্লাহর শুক্রিয়ার আশায় আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবেন এই আশায় মানুষকে সহযোগিতা করতে হবে এখন যদি আপনি মারা যান আর আপনার ছোট দুইটা বাচ্চা থাকে তো ছোটো একটা বা দুটা বাচ্চার দায়িত্ব আপনি আপনার বোনকে বলছেন বোন এ বা আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনার ভাইকে বলছেন আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে দেখে রাখিস আপনাকে হয়তো পুলিশে গ্রেফতার করে নিয়ে জেলে চলে যাচ্ছে আপনি আপনার ভাইকে বোনকে বলছেন আমি জেলে চলে গেলাম আমার এই জিনিসগুলো দেখে রাখিস আচ্ছা আপনার কাছে কি কোনো গ্যারেন্টি আছে যে আপনার জেলে চলে যাওয়ার পর আর আপনার মৃত্যুর এক সেকেন্ডের মাথায় তারা মারা যাবে না কথা বলতে হবে কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নাই তাহলে তাকে আপনি কোন ভরসায় দায়িত্ব দিচ্ছেন এই জন্য আল্লাহ বলছে ওই সত্তাকে দায়িত্ব দাও যে কোনো মারা যাবে না তোমার ভাই তোমার বোন তোমার আত্মীয় স্বজন এখনই মারা যেতে পারে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কেন আগেও মারা যেতে পারে অতএব তুমি তাদেরকে কোন ভরসায় তোমার এতিম মেয়ের দায়িত্ব দিচ্ছ কোন ভরসায় তোমার পরিবারের দায়িত্ব দিচ্ছ দায়িত্ব দেও তার প্রতি যিনি কোনো দিন মারা যাবেন না তোমার বংশ গোষ্ঠী যদি দুনিয়া থেকে নির্মূল হয়ে যায় তবু আল্লাহ সুবাহ চিরঞ্জীব হিসেবে থাকবে এবং তোমার দেওয়া দায়িত্ব পালন করবে তোমরা দেখোই পবিত্র কোরআনে আল্লাহ দুইজন এতিমের সন্তান সম্পদ ফিরিয়ে দিয়েছে দুই ভাইয়ের সম্পদ ফিরিয়ে দিয়েছে নবী পাঠিয়ে আর সালামকে পাঠিয়ে ওদের কেউ ছিল না বংশ বুনিয়াদ কিন্তু বাপমা দায়িত্ব দিয়ে গেছিল আল্লাহকে তাদের পিতামাতা সৎ ছিল তারা মরার সময় সম্পদ সন্তানের কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছিল আল্লাহকে যে আল্লাহ আমরা তো মারা যাচ্ছি আমার দুই এতিম ছেলে মেয়ে রেখে যাচ্ছি এই সম্পদগুলো যেন তারা বুঝে পায় দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো কিছু কারণ উল্লেখ করেছেন যে কেন আমরা আল্লাহ সুবহানাহু তাআলাকে দায়িত্ব দিব আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল ওকিলা আল্লাহ সুবহানাহু তালার রাজত্বে ক্ষমতায় আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু রয়েছে আর আল্লাহকে যদি তোমরা দায়িত্ব দেও তো আল্লাহ দায়িত্বশীল হিসেবে তোমাদের জন্য যথেষ্ট এখানে দ্বিতীয় কারণ বলা আছে আপনি কেন আল্লাহকে দায়িত্ব দিবেন আজকে এই এই বাক্যের অর্থটা আমি খুব ভালোভাবে এই জন্য অনুভব করতে পারি প্রত্যেক যারা বিদেশে গেছে তারা বুঝতে পারবে